ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা। তুই এই মায়ের ফ্যামিলির কবি ওলার ভরপুর টাকা আপনার মায়ের টাকা দিয়ে সাজায় রাখতে পারবো।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম।
আপনি কি মাথাটা ঠিক আছে আপু? আপনি কি বলতেছেন? উনি তো এখানকার মালিক।
আপনি কি বলতেছেন? আমি তো কিছু কি কি বলেন?
উনি তো এখানকার মালিক।
পলা তোরটা তোদেরও না।
জি।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ব্যাচেলার পয়েন্টে রাতারাতি ভাইরাল হওয়া সব ডায়লগগুলো একসাথে।
পড়াশোনা করলে কি করবি?
টাকা ইনকাম করবো, আমার প্রচুর টাকা লাগবো, গাড়ি লাগবো, বাড়ি লাগবো, যেটা পড়াশোনা কইরা সম্ভব না।
তাহলে চলুন আজকের মজাদার
ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে জিয়ারুল হক পলাশে ওরফে কাবিলা Attitude সব ডায়লগগুলো একসাথে।
আর ইগাকে ইগারে তো আমি পুরো টার্গেট করি আমি ইগা সবার সঙ্গে বিয়া দিবি। আর মামা জিগা র্যাবেট চিপ ইগারে ফোন দিতেছি, ইগা আইলে আমরা বেস্ট ফ্রেন্ডে ফোন দিতে এত লাডি করে দিব।
আমরা কিন্তু সামনে কিন্তু বিবেশ শেষ করিয়া লাইম। প্রাইভেট ভার্সিটিতে ঢাকা শহরে শিক্ষিত হলাইন আমরা, উল্টা পাল্টা কিছু করলে আমরা কিন্তু ভরে দিও।
ব্যাচেলার পয়েন্টে তার দেওয়া Attitude ডায়লগগুলো পুরাই জোস।
ইয়ের টোকা আই কোনো টোকা মোকা দিতাম হইতাম না। আর যদি মেজাজ খারাপ হয় আই কিন্তু আজকে দশ দিকা ভাঙ্গি ফাঁসারে খাই এলাম, আমি কই দিলাম। আর মনে কষ্টটা একবার বুঝে বলতে এই মাইকার লোকের সবার প্রথম পরিচয় ছিল আর তুই বলে আর রুমে না বইবি। আর ভাষা ভাইয়ের কত বড় সাহস, ইগা আর আগে মাইকার হলে হিগার রুমে ঢুকে গেছে। আর আই কাবিলে কিচ্ছু করতাম না।
আরে আন্দের খানা কারি হয়েছে কেন?
না ভাইয়া, এত সহজ না। কাবিলা বাসি থাকতে কাবিলা ছোট ভাইয়ের গায়ে কেউ ফুলের টোকা দিব এরকম সাহস হইতে? ভাই বেড়াদার লগে ঝামেলা করলো ওগুলোকে ঝামেলা করুম না, আমি কি বয়ে থাকুম?
তো বন্ধুরা, এবার আমাদের লিস্টে আছে মিশু সাব্বিরের Attitude ডায়লগগুলো।
কি হইছে তোর? কি হইছে?
দশ টাকা
ইউরিন ইনফেকশন ভাইয়া। দোলের ভিতরে খাট দেখলে তো ইউরিন ইনফেকশন হইবই।
মিশু সাব্বিরের Attitude ডায়লগগুলো পুরাই জোস।
আল্লাহ জানে এখন টেনশনে আছিস, ওই হালার পর বাইচা আছে না মইরা গেছে গা, যেমনে কান দিয়ে টল টল করে রক্ত পড়তাছিল।
তোর যে বডি, তুই যদি ঠিকঠাক মতো করে মারস অত বাইচা থাকার কথা না, এর মধ্যে আবার হিরুনছি।
জিনিস মিনিস খাস নাকি?
ফকির নিকর মতো জিনিস খাই না, প্রোটিন খাই, প্রোটিন খাই শরীর বানাইছি।
বন্ধুরা, এবার আমাদের লিস্টে থাকবে পোস্টমাস্টার শিমুলকে।
আপনি সিনিয়র বাচ্চা গেছেন, নাইলে কিন্তু ঘুমাইয়া দিতাম।
আবার এই গলিতে আইলা পুইতা ফালামু জায়গায়।
আয়েন, দাঁড়ায় আছি তো।
আবার কথা কস, কবর দিয়ে দেবো গেলাম।
তোর মতো সিনিয়র মারি না।
পড়াশোনা করলে কি করবি?
টাকা ইনকাম করবো, আমার প্রচুর টাকা লাগবো, গাড়ি লাগবো, বাড়ি লাগবো, যেটা পড়াশোনা কইরা সম্ভব না।
বর্তমান সময়ে শিমুলের জনপ্রিয়তা অনেক বেশি।
আপনার দেখতে লাগে সহজ সরল, কিন্তু আপনার ভিতরে একটা শতান বই রয়েছে। আপনি ব্যাস ধরে দেন সাবানার, কিন্তু আসলে আপনি একটা রিনা খান।
আর যাই হোক বন্ধুরা, শিমুলের প্রত্যেকটি Attitude ডায়লগগুলো মন ছুঁয়ে যাওয়ার মতো হয়ে থাকে।
এই জুতাটা খোল, খুলে উঠে যা। জুতা খুলে উঠতে পারতাম না ভাই, এখানে তার আবেগ আছে, এখানে উঠলে শরীর হিটাই, শরীর স্পিড বাইজে।
বন্ধুরা, এবার আমাদের লিস্টে দেখবেন মার্জক রাসেলকে।
রেপিস্টের ক্যারেক্টার করবো আমি, ওই ক্যারেক্টার করবি তুই। আমি ওই গ্রামের জনদরদির ক্যারেক্টার করবো। জনদরদি হইয়া তোর আইসা ধর্মু দইরা ভিন্দাই দিব।
ব্যাচেলার পয়েন্টে তার তো Attitude ডায়লগগুলো পুরাই জোস।
আইফোন দিয়ে কি কি করবে না?
আরে আমার এটা ছিল বেটা, কাশিমপুর রেখে গেছি, এক ছোট ভাইরে দিয়েছি, দে আইফোন দে।
এই মিয়া, এই মডেল বাইরে হইছে এক মাস হয় নাই, আপনি কাশিমপুরে কইতে রেখে
ছিল গিফট দে। এই
ভাইয়া, কাশিমপুরে থাকা অবস্থা দুবাই তো হাঁটাই দিচ্ছে আপনাদের।
এটা তিনটা ক্যামেরা?
হ্যাঁ ভাইয়া।
এটা তো দুই নাম্বার বেটা, আমারটা ছয়টা ক্যামেরা। বেটা, তোর কি এখন এইগুলা খাওয়ার বয়স? তোর মা বাপ এখানে তোর কি জন্য পাঠাইছে? পড়াশোনা করতে, পড়াশোনা করবি। তোর চোখ যদি আর লাল দেহি তাহলে বললাম তোর খবর আছে।
বন্ধুরা, এবার আমাদের লিস্টে দেখবে পাবেলের Attitude ডায়লগগুলো।
আমার জন্য যেন এলাকার ছেলেরা লাইন ধরে দাঁড়ায় থাকে।
দাদা থাকবো, কিন্তু পৃথিবীর মাল সস্তা, কম দামে পাওয়া যায়, যাইবো কিনবো লয়া পড়বো শেষ।
বিশেষ করে বর্তমান সময়ে সিজন ফাইভে তার দেওয়া ডায়লগগুলো পুরাই মাথা নষ্ট লেভেলের হয়ে থাকে।
আর কিন্তু ছোটবেলা তো মানুষের হোম মারি খাওয়ার অভ্যাস আছে, কিন্তু আন্না তো এক্সট্রিম। আপনি মানুষের চোদ্দ হাজার কোটি টাকা মারি দিছেন, আন্নের সেলুট স্যার। আজ যদি আন্নের মতো শিক্ষকের সান্নিধ্য পাই যায়, আই খালি ওই পুরো দেশ বেঁচে দিও, সেই অ্যাবিলিটি কিন্তু স্যার আমার মধ্যে আছে স্যার।
আর হ্যাঁ বন্ধুরা, ব্যাচেলার পয়েন্টে আপনার প্রিয় অভিনেতাকে তা কমেন্টে বলে যাবেন।
ওই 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 বেকার কে দিছেন আপনি? চিনেন আপনি আমাকে? থানা কি ওয়ার্ড কে কাগজ লাগা চলেন? আপনি কি গ্যাস লাইট? একদম কিন্তু বলে দেবো, ঠিক আছে?
ওর প্রত্যেকটা ডায়লগ হয়ে থাকে জোস।
আই কিন্তু একটা সময় ফোলা বাইলে ঘুরছি, অনেক গ্যাঞ্জাম করছি, এখন এসব আর ভালো লাগে না। আর জীবন এখন একটাই ধান্দা, খালি টিয়া কামানো।
সো বন্ধুরা, এবার আমাদের লিস্টে রয়েছে সাশি আলমের Attitude সব ডায়লগগুলো।
পুরুষ মানুষের চেহারা, বডি ফিটনেস, বয়স, স্ট্রাকচার বিষয় না, বিষয় হইলে গা টাহা। যার দ্বারে যত টাহা আছে সে তত বেশি সুন্দর।
বিগত সময় ধরে ব্যাচেলার পয়েন্টে অভিনয় করে আসতেছে, তার জনপ্রিয়তা অনেক বেশি।
এই ছামড়া, তুই আমারে বলছো মালয়েশিয়া যাওয়ার পর আমার তিন মাস লুকাইয়া থাকতে হবে। হ্যাঁ, আমি লুকাইয়া থাকবো? আমি কি সন্ত্রাসী? হ্যাঁ, তুই আমার চেনো নাই, আমি যতবার এয়ারপোর্টে গেছি তুই তত গ্লাস পানিও খাও নাই। ভাইয়া, এসব দাপকি দিয়ে কোনো লাভ নাই, আপনি টাহারা আপনি ধরেন।
এই তুমি আমার ভয় পাও না?
না ভাইয়া, সুয়ার কাবিলা থাকলে কেউ টাইম নেই।
আর যাই বলুন বন্ধুরা, সাশি আলমের Attitude ডায়লগগুলো হয়ে থাকে পুরাই জোস।
বেটা, তুই জায়গায় কি খাবি বেটা? জায়গায় খেয়ে নেবি না? একা দাঁড়া আছি, খানা পারলে খানা খা। মেশিনের ভয় দেখাস? হ্যাঁ, কয়টা মেশিন আছে তোর কাছে? আমি যখন মেশিন বার করব না, একেবারে গুপ্তা বইরা দেবো।
সো গাইজ, এরপর আমাদের লিস্টে দেখবেন জীবনের Attitude সব ডায়লগগুলো একসাথে।
এই হারামজাদা এত বড় ব্যক্তিমুস হয়েছে। আরে ফুলা, তুই একটা পাতি নেতা হইছ, পাতি নেতা হওয়ার পরে আমারে দেখলেও সালাম দিত না, আরে গার ঘুরে রাখতো। তুই কত বড় নেতা হইছ, তুই আমারে সালাম দেস না, এই বুরহানরে সালাম দেস না। তোর সে কত বড় বড় নেতা না আমি কান ধরে উঠবোস করাইছি।
ব্যাচেলার পয়েন্টে জীবনের প্রত্যেকটা Attitude ডায়লগগুলো হয়ে থাকে পুরাই জোস।
কাকা, এটা আপনি কি কইলেন? আমি মানুষের চাকরি করব, মানুষের সার ডাকো, মানুষে উল্টা আমারে সার ডাকবো। কাকা আপনি এলাকার এত বড় একটা হেডো, আপনার লোকে যদি এক কাপ চা না খায় তাহলে কি হইব? শুনেন, আমি কিন্তু ঢাকা শহরের কোনো হেডম টেডম, বাট আপনার আমার খুব ভালো লাগছে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।